অনেক দূরে জল, জলটা এটা জমে যাচ্ছে তো। আর ওই যে মেশিনটা বসানো আছে যে ওইখানে।
বেরিয়ে পড়েছি, এখন যাব রানীচকে। রানীচকে ওইদিকে বৌদি আসবে, দাদা আসবে, আর আমি এদিকে বাড়ি থেকে বেরিয়েছি, ওরাও বেরিয়েছে, আমিও বেরিয়েছি একসাথে। আর এই যে যাবার পথে এটি হচ্ছে লালু, যখনই মোটামুটি গাড়ির আওয়াজটি পাবে গাড়ির সামনে ছুটে আসবে। ওর সাথে হচ্ছে যে বন্ধুত্ব সেই লকডাউন থেকে, তবে বয়সটাও হয়ে গেছে, অনেক দিন হয়ে গেল তো। ও হচ্ছে যে গাড়ির আওয়াজটি চিনে কেন, ওর বাবা যখন দেশে ছিল তখন ওই লকডাউন থেকে প্রচুর তার সাথে এত বন্ধুত্ব হয়ে গেছে, গাড়ির আওয়াজটা যেখানেই থাকবে মোটামুটি ছুটে আসবে, আর সেই বাচ্চাদের মতো এসে কোলে উঠবে, আদর খাবে। সেই অভ্যাসটা এখনও রয়ে গেছে। ও গোপালকে ভীষণ চিনে আমাদের থেকে বেশি, যেখানেই দেখতে পাবে মোটামুটি ওর পিছু পিছু চলে আসে। তো সবসময় হয়তো ও পারে না কিছু ওকে দিতে, তো আমি যখন আসি মোটামুটি ওর জন্য একটা কিছু না কিছু নিয়ে আসি। এই যে চলুন যাচ্ছি এখন রানীচক। তবে এটা সাময়ী হল, এই জায়গাটা সাময়ী হলে নদীর জলটা যেরকম দেখছেন এই যে, তবে অনেকটাই বাঁধের থেকে অনেকটাই নিচে আছে, ভয়ের কোনোই কারণ নেই কিছু। চলুন যেতে যেতে আপনাদেরকে পুরোটাই দেখাবো। এটা হচ্ছে যে ঝাউতলার সুইচ গেটের পোলের কাজটা, এখানেও জলের কোনো চাপ নেই, স্বাভাবিক অবস্থায় আছে, কোনো হচ্ছে যে কোনো বিপদ ফিপদ কিছুই নেই। কিন্তু এদিকে এত মানে হিড়িক উঠছে লোকের মুখে মুখে, ওখানে পরিস্থিতি খারাপ, সেখানে পরিস্থিতি খারাপ, তবে নিজের চোখে না এলে দেখতেই পেতাম না। এটা হচ্ছে গড়ের ঘাট। গড়ের ঘাটে যে এখানেও বাঁশের সাঁকোটি হয়েছিল, সেই সাঁকোটি এরা আগে থেকেই খুলে রেখে দিয়েছে ভেঙে যাওয়ার আগে, তবে ভালোই করেছে, জলটি মরে গেলে আবার সাঁকোটি বাঁধাও হয়ে যাবে তাড়াতাড়ি। আর এটা হচ্ছে তেজগানু রামগড়ের সুইচ গেটের পোল। এইটা পোলিলটা পেরিয়েই যে বাঁধটি আছে ওইখানেই হচ্ছে যে এই যে এই জায়গাটা 2007-এর সময় বাঁধটি ভেঙেছিল। আপনাদেরকে আগেও বলেছি অবশ্য, আপনারা তো জানেই অনেকেই যারা আমার ভিডিও আগে থেকে দেখছেন। আর এই যে মায়ের মন্দিরটি, মায়ের মন্দিরটি আজও অক্ষত রয়ে গেছে। চলুন একদম রানীচকের বাজারে গিয়ে ওদের সাথে দেখা করবো, ওরাও অনেকটা এগিয়ে চলে এসছে।
কোথায় পড়ে যাবে?
ওই তো হেলে গেছে, পড়ে আছে।
হেলে গেছে, পড়ে গেছে শোনা। ও বাবা গো, কোথায়?
ওরা সেই একদম গড়ের ঘাট অবধি এগিয়ে চলে এসেছিলো, তবে ওদেরকে বললাম চলো আমি একদম রানীচক অবধিই যাবো, এসেছি যখন পোলটা একটু দেখে যাবো। কেন ছেলেও এসেছে, মেয়েও এসেছে। ছেলে তো আমার সাথে আগে এসেছিলো, কিন্তু মেয়ে আসেনি। মেয়ে আরও এসেছে এখানে পোলটি দেখবে বলে। ও আগে যদি মামা বাড়ি এসেছিলো, তবে বৃষ্টিতে ভিজে ভিজে গিয়েছিলো তো, আর গাড়ির রাস্তাটা একটু দূর দিয়ে, তখন আর দেখেনি। তখন হচ্ছে যে অন্য রাস্তা দিয়ে চলে গেছিলো। তখন ওকে বলে দিয়েছিলাম যে আসার সময় পোলটা দেখে আসবি, তখন আর ও দেখে যায়নি। এদিকে যে ঢালাইয়ের কাজ চলছে, কাজ তবে প্রচুর নাকি লেবার এসেছে শুনছি এখানে, যেটা ওই কাজটি তাড়াতাড়ি করার জন্যে। তবে যে হিসাবে কাজটি চলছে আশা করি তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে। প্রচণ্ড লেবার লেগেছে। আর এই মেশিন দুটি এসেছে, ওই যে জলটি জমেছে বৃষ্টির জল, আর ওই দিকেও জমে আছে প্রচণ্ড জল। ওই জলটি মারার জন্যই বড় বড় দুটো সাকশান পাইপ যে মোটা মোটা আছে, বড় বড় হচ্ছে যে মেশিনগুলো এসেছে। ছোটো একটা মেশিন বসানো আছে, ছোটো মেশিনে তো অনেকটা সময় লেগে যায়, সেই জন্য বড় মেশিনগুলোও এসেছে, সেইগুলোই ফিটিং চলছে এখন ওইদিকে জলটি মারার জন্যে। এই যে দেখুন, দাঁড়ান একবার দেখাই, এই বাঁধের এই দিকেও অনেকটা জল জমে আছে, এই জলটিকেও পুরো ছিঁচে মারা হবে।
এই যে দেখতে পাচ্ছেন, এই জলটিকে হচ্ছে যে এই সেকশানের সাহায্যে এটা দিয়ে একদম এই জল একবারে সেই নদীর দিকে ফেলে দিবে। ছেলে সেটা বুঝতে পারছে না যে জলটা কোথায় ফেলবে, এই জলটা ওই জলটা যদি দুটো একসাথে ছিঁচে জলটা কোথায় ফেলবে, ওই জন্য বারবার জিজ্ঞাসা করছে যে নদীটা কোথায়। নদীটাও দেখতে পাচ্ছে না, রাস্তা দিয়ে যায় অতটা কিন্তু তো নদী এখান থেকে সামনের দিকে দেখা যায় না। ওইদিকে যে নদীটা আছে, নদীটা একটু দূরেই, ওইদিকে খালের মতো একটা আছে, ওই খালের কাছে যেই পোল।
বৃষ্টির জলটা এটা জমে যাচ্ছে তো, আর ওই যে মেশিনটা বসানো আছে ওই যে ওইখানটায়, ওই মেশিনে করে ওই পাইপে করে আবার এই দিকে ফেলে দিচ্ছে এরা, ওই যে উপর দিকে দিয়ে সেদিকে একদম নদীর পৃষ্ঠে ফেলে দিচ্ছে জলটা। দেখতে পেয়েছিস? বুঝতে পেরেছিস? হ্যাঁ, এবার বুঝতে পেরেছিস তো কি হচ্ছে? চল এবারে।
এতক্ষণে বুঝতে পেরেছে যে কীভাবে জলটা ছেঁচা হবে বুঝিয়ে বলতে। এই বাচ্চাদের মাথায় অনেক কিছু প্রশ্ন থাকে, ওর দিকে না বুঝিয়ে বললে ওরা বুঝতে পারে না। তবে বুঝিয়ে বলাটাও দরকার, নাহলে ওরা শিখবে কী করে। বয়সের সাথে সাথে যত প্রশ্ন করবে তত ওদের অভিজ্ঞতা হবে, তত ওদের শিক্ষা হবে। চলুন ওই পাশটায় একবার যাবো, ওই পাশটায় গিয়ে সামনের দিকে যদি দেখা যায় তাহলে একটু আপনাদেরকে দেখাবো। ওই যে রিং বাঁধটা আছে ওই দিকেও একটু যাওয়ার চেষ্টা করব, কেন দেখেই মনে হচ্ছে একটু কাদা কাদা ভাব, তবে এ পাশ দিয়ে যাওয়া যাবে না। এই যে চলে এসেছি এই দিকে। এই মেশিনটার সাহায্যেই মশলাটি মাখানো হচ্ছে। আর ওই একটি গাড়ি আছে, ওদের ঢালা হচ্ছে, ওদিকে হচ্ছে পাইপের দ্বারাই পাম্প করে একদম সেই যেখানে ঢালাই হচ্ছে সেখানকে চলে যাচ্ছে। দাঁড়ান সামনেকে একবার যাই, সামনেকে গিয়ে দেখি। এই যে মোটামুটি আজকে তবে কোনো জল লিক করছে কিংবা হচ্ছে যে আগের বারে বলেছিলাম ঘোগলা পড়েছে, আপনারা দেখেওছেন, সেরকম কোনো কিচ্ছু নেই, পুরো পরিষ্কার একদম ঝরঝরে, কোনো ভয়ও নেই, কিচ্ছু নেই, কিছু ভয় পাওয়ারও কোনোই দরকার নেই। এখানে জলটাও অনেকটাই দূরে আছে, দূরেও আছে, রিং বাঁধটাও বস্তা দিয়ে অনেকটাই উঁচু করে আছে। এরকম দেখে কোনো কিচ্ছু মানে ভয়ের কোনোই কারণ নেই। আমিও তো বাড়িতে বসে বসে ভয় পাচ্ছিলাম, অনেক লোকের মুখে অনেক কিছু শুনছিলাম, সেই জন্যেই আরও ভাবলাম এসেছি যখন রানীচকটা অবধিই যাবো, সেই জন্যই চলে এসেছি, আপনাদেরকেও দেখাচ্ছি। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। তবে ভয়ের কোনোই কারণ নেই, আতঙ্কেরও কোনোই কারণ নেই, তবে সাবধানে থাকবেন আপনারা।